হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, এই মামি মোয়ে মোয়ে, মামি মোয়ে মোয়ে, এই মামিকে নিয়ে তো প্রচুর কথা হচ্ছে, প্রচুর কথা হচ্ছে, কারণ মামি চাইছে কথা হোক। মামি আর ভাগনার সম্পর্ক নিয়েও কথা হচ্ছে। তো সবে তো ভাই সম্পর্ক, মানে কান্নাকাটি, ভাগনার জন্য কান্নাকাটি, ভাগনা এই তুমি খেয়েছো, এই তুমি ঘুমিয়েছো, এত টেক কেয়ার করা ভাগনার, তো এগুলো নিয়েই না কত গসিপ আলোচনা করছে। ওদিকে যে মামি আর ভাগনার বিয়ে হয়ে গেল, মামি আর ভাগনার বিয়ে হয়ে গেল। ভাবতে পারো যে মামি, মাসি, কাকি, জেঠি, এরা মামি, প্রত্যেকটা কথার আগে কিন্তু, আগে পিছে কিন্তু মা কথাটা আছে। কাকি মা, জেঠি মা, মাসি মা, পিসি মা, মামি মা, মানে এরা মায়ের সমান। আর এখন দেখো মানুষ এই মামি ভাগনার সাথে প্রেম করে, মানে সন্তানের সঙ্গে। হ্যাঁ, অনেকে অবশ্য বলে, যেমন এই মামি বলে, আমাদের ওয়াইটির মামি বলে যে ওকে আমি এসছিলাম অনেক বছর আগে, তখনও মানে বিয়ে হয়ে যখন এসছি খুব ছোট ছিল, তাই আমি হচ্ছে ওকে খাওয়ানো পড়ানো করে সন্তানের মতো করে মানুষ করেছি। সন্তানের মতো করে মানুষ করতে গিয়ে আমি সন্তান স্নেহে নয়, সন্তান প্রেমে পড়ে গেছি। তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কিছু আমি সবসময় একটা কথা বলি, যা রটে তা অবশ্যই কিছু ঘটে, না ঘটলে রটবে না। তো আমরা দেখেছি ভাগনার সঙ্গে খুব ক্লোজ ছবি, ভাগনার সঙ্গে সম্পর্ক, আর আমার মনে হয় সেই সম্পর্কের জন্যই কিন্তু বাড়ির লোক ভাগনাকে দূরে পাঠিয়ে দিয়েছে। এবং ভাগনাকে যে কমেন্টগুলো ও করেছিল, অ্যাটিটিউড, যেটা নিয়ে অনেকেই ভিডিও করেছে, ও নিজেও ক্ল্যারিফাই করেছে, অ্যাটিটিউড, হ্যান্ডসাম, সেগুলো কিন্তু মোটামুটি 3 বছর আগেকার। এবং তারপরে ওর ভাগনা, হ্যাঁ, ওয়াইটিতে নেই, ওর ভাগনা ফেসবুকে নেই, মানে একজন কি বলবো ক্রিয়েটার নয়, কিন্তু এমনি মোটামুটি মাঝে মধ্যে আপলোড করে ভিডিও, ফটো মটো ফটো এই সমস্ত করে। তো এই 3 বছরে কিন্তু আর কোনো কমেন্ট আমরা দেখিনি। যখন ভাগনা এইখানে ছিল তখন কিন্তু আমরা দেখেছি ওই হ্যান্ডসাম, অ্যাটিটিউড এই সমস্ত কমেন্ট করতে। তারপর আমার মনে হয় বাড়িতে জানাজানি হয়, এবং জানাজানি হওয়ার পর হচ্ছে ভাগনাকে পাঠিয়ে দেওয়া হয়। এবং তারপরে যে এই বাকি যে 2-3 বছর প্রায় কেটে গেছে, 2.5-3 বছর, সেই 2.5-3 বছরে ভাগনার সোশ্যাল মিডিয়ার যে ফেসবুক বলো, ইনস্টা বলো, সেইখানে কিন্তু এই মামির কোথাও কমেন্ট নেই। হয়তো ভেতরে ভেতরে আলাপ পরিচিতি ভালোবাসা খবরাখবর নেওয়া সবটাই আছে। কিন্তু যেহেতু দেখো আমাদের সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফেসবুক বা অন্য কোথাও যদি কিছু ছবি পোস্ট করি, ভিডিও পোস্ট করি, সেখানে অবশ্যই আমাদের আত্মীয়রা কমেন্ট করবে এবং অন্যান্য আত্মীয়রাও দেখতে পাবে হ্যাঁ এটা ও কমেন্ট করেছে। তো সেইখানে কিন্তু ওর কমেন্ট কোথাও নেই, অথচ ভাগনাকে ও এত ভালোবাসে সন্তানের মতো, তো ওর কমেন্ট কোথাও নেই, যা ছিল 3 বছর আগে। আর ভাগনা যখন দূরে চলে গেছে তখন কি ভাগনার সাথে মনোমালিন্য হয়ে ভাগনাকে আর কমেন্ট করেনি, নাকি বাড়ির লোক দেখতে পাবে ওর সঙ্গে কমেন্টেও যোগাযোগ আছে সেই জন্য কমেন্ট করেনি? তো যাই হোক, এখানে মামা ভাগ্নের, মামি, খালি মামা ভাগ্নে বলছি, মামি আর ভাগনার ব্যাপারটা ভীষণ মশলাদার, ভীষণ মশলাদার, নিজেই ক্রিয়েট করেছে একটা ভিডিও, খুব সামনে আসছে, 2-3 বছর আগেকার ভিডিও, এই মামিরই ভিডিও খুব সামনে আসছে যে কেঁদে কেটে কান্নাকাটি করে বাড়ি ছাড়লো। তো সেটা একটুখানি আমি জাস্ট দেখলাম যে সারা রাত ঘুমোতে পারেনি, সারা রাত ঘুমোয়নি, অথচ ওর হাজবেন্ড ভোদাবাবু সে নাকি পড়তে পড়তেই ঘুমিয়ে পড়েছে, যেহেতু ডিউটি করে এসেছে। আর ও নাকি সারা রাত ঘুমোতে পারেনি, নাক চোখ টেনে টেনে কথা বলছে। কারণ কি ঘুমোতে পারেনি কেন? কারণ ভাগনা হচ্ছে বাইরে চলে যাচ্ছে, সেই বাইরে কাজ যাওয়ার সময় বেশি বেশি হোম পেজে বারে বারেই আসছে সামনে, তো দেখলাম। তো এটা গেল মামি ভাগ্নির প্রেমের কথা, মামি ভাগনার প্রেমের কথা। তো মামি ভাগনার তো বিয়েও হয়ে যাচ্ছে, হ্যাঁ, সেই জন্যই কি ও ডিভোর্স চেয়েছে? কারণ ওর বর যে ও চ্যাটিংটা দেখিয়েছিল ওর বরের সাথে, ওর বর কিন্তু হোয়াটসঅ্যাপে বলেনি একবারও যে আমি ডিভোর্স দেবো, শুধু জিনিসগুলো নিয়ে আসতে বলেছিল আর তোমাকে কেন কৈফিয়ত দেবো এরকম একটা কথা বলেছিল। বিয়ে করবে ও জিজ্ঞেস করেছিল, মানে ও সব রকম অফারই দিচ্ছে, বিয়ে করবে, ডিভোর্স দেবে, সব রকম অফারই কিন্তু দিচ্ছে। কারণ ওর এখন ডিভোর্সের খুব প্রয়োজন, ডিভোর্স না দিলে তো আগে সম্পর্কটা বাড়াতে পারবে না, যে সম্পর্কটা রয়েছে সেটা আগে বাড়াতে পারবে না। আর ঠিক সেই জন্যই কিন্তু বলতে পারো যে ঘর ছাড়া। হ্যাঁ, শুনতে পেয়েছি সেই ভাগনা এখন চলে এসেছে কলকাতাতে। তো আর যে প্রথম দিন স্টিলের খাটে যাকে দেখা গেছিলো সেটা ভাগনা, সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো ও ঠিক এই সব কারণেই, মানে ভাগনার কারণেই যে ঘর ছেড়েছে এখন কিন্তু পরিষ্কার। এবং হয়তো বা হাতে নাতে অনেক কিছুই স্বামীর কাছে ধরা পড়ে গেছে, সেই জন্যই হয়তো ওই 6 হস্যি 9 একার ল বলেছে। তো যাই হোক, স্বামীরও যে খুব ইচ্ছে আছে, হোয়াটসঅ্যাপ চ্যাটিং দেখে মনে হয়নি যে স্বামীরও খুব ইচ্ছে আছে ওকে আর ফিরিয়ে নেওয়ার, আর চাপ সৃষ্টি করেছে বলেই হয়তো ও বেরিয়ে এসেছে। তো এটা গেল একটা ব্যাপার। তো এবার হচ্ছে বিয়ের ব্যাপারটা, যে ডিভোর্সটা কেন বলেছিল নিজে থেকে, কারণ ডিভোর্স না দিলে সে ভাগনাকেই করুক আর অন্য কোনো পুরুষকেই করুক বিয়েটা কিন্তু করতে পারবে না। আর এইভাবে কতদিন একা একা লুকিয়ে চুরিয়ে ক্যামেরা আড়াল করে করে কতদিন আর করবে, তো সেটাই হচ্ছে ব্যাপার। তো মামি আর ভাগনার বিয়ে হয়েছে, এটা কেন আমি বললাম তোমাদেরকে আমি ক্লিপিংস দেবো, তোমরা দেখলেই বুঝতে পারবে। তারও আগে একটা কথা বলি, ক্লিপিংস তো অবশ্যই দেবো, তারও আগে একটা কথা বলি, একটা মনে পড়ে গেল তাই বলছি।
আমরা সবাই জানি যে শুভদা কিন্তু অসুস্থ, আস্তে আস্তে রিকভার করছে, অনেকটাই ভালো আছে। সীমাদির সাথে কথা বলেছি, আমরা সবটাই আপডেট পেয়েছি। সবাই মোটামুটি যারা মানে প্রে করছি ভগবানের কাছে, বলতে পারো এত মানুষের প্রে শুভদাকে সুস্থ করেছে। কিন্তু কথা হচ্ছে এই যে সীমাদি নিয়ে ছুটেছে কেপিসিতে, একজন ভিউয়ার্স পাশে আছে, কিছু ক্রিয়েটার গেছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় মেন্টাল সাপোর্ট, অসময়ে কিন্তু মেন্টাল সাপোর্টটা আগে প্রয়োজন। তো সেক্ষেত্রে সত্যিই তাই, মেন্টাল সাপোর্ট দেওয়ার জন্যই কিন্তু সবাই ফোন করেছে সীমাদিকে, কমেন্ট মানে কমিউনিটিতে কমেন্ট করছে, লাইভে কমেন্ট করছে, সব রকমভাবে যে মেন্টাল সাপোর্টটা দেওয়া প্রয়োজন সেটা করছে। কিন্তু সত্যি কথা বলতে একদিন আজ থেকে প্রায় বছর দুয়েক আগে সীমাদি যাকে মেন্টাল সাপোর্ট দিয়েছিল, সীমাদি কি তার কাছ থেকে মেন্টাল সাপোর্ট আশা করে? আমার মনে হয় না আশা করে। কারণ সীমাদিকে যেভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, আর তারপরে আর সীমাদি আশা করে না। ঠিক সেই কারণেই কেন বলছি, দেখো আমরা যতই যাকে নিয়ে কন্টেন্ট করি, হয়তো কন্টেন্টের খাতিরে অনেক কথা বলি, কিন্তু একটা সময় বা দিনের শেষে এসে কিন্তু আমরা মানুষ, আমরা কারোর ক্ষতি চাই না, কারোর মৃত্যু চাই না, কারোর খারাপ হোক সেটা চাই না। কিন্তু সেক্ষেত্রে আজকে দেখলাম সীমাদি যাকে ভাই পাতিয়েছিল, ভাই ফোঁটা দিয়েছিল, কাকু কাকিমা ডেকে মেয়ের আসনে তারা বসিয়েছিল, আজকে দেখলাম তাকে সবাই কমেন্ট করেছে। আশা করি কে বুঝতে পারছো, সবাই কমেন্ট করেছে যে তুমি সীমাদির পাশে গিয়ে একবার দাঁড়াও, তোমার অসময়ে সে কিন্তু সেই দিন ছুটে এসেছিল, তুমি একবার দাঁড়াও, তুমি একবার দাঁড়াও। ম্যাক্সিমাম কমেন্ট মনে হয় 90% কমেন্ট, আরও বেশি হবে সীমাদির পাতানো ভাইয়ের কমেন্ট বক্সে যে একবার যাও, একবার খোঁজ খবর নাও, পাশে গিয়ে দাঁড়াও, অন্তত সীমাদি অনেকটা মনের বল পাবে। কিন্তু কোনো ইয়েতে কোনো উত্তর তো দূরের কথা, কোনো লাভ রিয়াক্ট দিয়ে সেই কথাগুলোকে সহমত পোষণ করেনি, বরং একজন লিখেছে যে কেন মানুষকে এক কথা বলে বলে বিরক্ত করছো, কারোর হয়তো কিছু সমস্যা আছে সেই জন্য যাবে না, বাদ দাও এসব কথা। এরকম একটা কমেন্টে কিন্তু দিদি সীমাদির পাতানো ভাই লাভ রিয়াক্ট দিয়েছে। তার মানে এই যে কথাগুলো তোমরা বারবার বলছো, সে কিন্তু বিরক্ত হচ্ছে, বিরক্ত হচ্ছে। সেই জন্যই আমি বললাম প্লিজ কমেন্ট করো না। একজনের পাশে গিয়ে দাঁড়ানোতে সীমাদির যে মেন্টাল যে স্ট্রেংথ সেটা যে অনেক বেড়ে যাবে তা কিন্তু নয়। কিন্তু যারা পাশে রয়েছে তারা পুরোপুরি পাশে রয়েছে, আর যারা দূরে রয়েছে পাশে যেতে পারছে না, দেশ থেকে, দেশের বাইরে, বিদেশ থেকে, তারা কিন্তু কমেন্টের দ্বারা মনোবল বাড়ানোর চেষ্টা করছে। তো সেক্ষেত্রে কথা হচ্ছে একজন পাশে গিয়ে দাঁড়ালো কি না দাঁড়ালো, কারণ স্ব ইচ্ছায় এগুলো হয়। কেউ রাত জাগছে, কেউ রাত জেগে লাইভ করছে, কেউ হসপিটালে পৌঁছে যাচ্ছে। সীমাদি কি সবাইকে ইনভাইট করেছে যে আসো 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 তোমরা আসো? করেনি কিন্তু। সে শুধু নিজের কষ্টগুলো যেহেতু সোশ্যাল মিডিয়ায় আছে তুলে ধরেছে। তো সেক্ষেত্রে একজন গিয়ে পাশে দাঁড়ালো কি না দাঁড়ালো সেটা তার বিবেকের পরিচয়, তার মানসিকতার পরিচয়, তার পরিচয় আর কি। যাক, আর বেশি কিছু বললাম না। সেখানে তোমরা বারবার কমেন্ট বক্সে কমেন্ট করছো, সে বিরক্ত হচ্ছে, সে তোমাদের কথায় বিরক্ত হচ্ছে। সেই বিরক্ত হওয়াটা বলছে একটা মানুষকে কেন বারবার এই কথা বলে বিরক্ত করছো, সে সেখানে সহমত পোষণ করে লাভ রিয়াক্ট দিয়েছে। তাই প্লিজ, সীমাদি হয়তো কিছুই বলবে না, আমি জানি সীমাদি সাপোর্ট চাইবেও না, সাপোর্ট করতে গেলে বাধাও দেবে না, সীমাদি সেরকম মানুষও নয়। তো সেক্ষেত্রে আমি জানি না কজন ভিডিওটা দেখবে, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ তাকে রিকোয়েস্ট করো না, কারণ পাশে গিয়ে দাঁড়ানোটা না রিকোয়েস্ট করে হয় না, ওটা ভেতর থেকে আসে। তো কারো যদি ভেতর থেকে না আসে, তোমাদের কথায় তোমাদের মন রাখতে হয়তো বিরক্ত হয়ে একটা ফোন করতে পারে, বাট সেটাতে কিন্তু শুভদার কোনো কাজে আসবে না, এটাই হচ্ছে কথা, বা সীমাদিরও কোনো কাজে আসবে না। তাই যে যার মতো আছে তাকে থাকতে দাও। সীমাদি কী করেছে না করেছে সেই পরিবারটার জন্য, আজকে সেই পরিবারটা মুখ উঁচু করে দাঁড়িয়ে আছে একমাত্র আমার মনে হয় সীমাদির জন্য। সীমাদিই কিন্তু সঙ্গীতা ম্যাডামকে নিয়ে এসেছিল, সঙ্গীতা ম্যাডামই কিন্তু কৃষাণুকে বাবার কাছে রাখিয়েছে, সবটাই আমরা জানি। যাই হোক, এগুলো বলে আর কোনো লাভ নেই, কিন্তু মানুষকে একই কমেন্ট করে বিরক্ত করো না, সে বিরক্ত হচ্ছে, এটাই হচ্ছে কথা। শুভদা খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসুক, সুস্থ হয়ে অবশ্যই হেঁটে চলে বাড়ি চলে আসুক, আবার সীমাদির সেই হাসি মুখ আমরা দেখতে পাই, এটুকুই আমরা চাই, আর কিছু না। কারণ দিনের শেষে আমরা সবাই মানুষ, আমরা আমাদের কি বলবো দোষ গুণ সব ভুলে যাই, ঠিক আছে? সব ভুলে গিয়ে কিন্তু আমরা মানুষ অসুস্থ হলে, মানুষের খুব ক্রিটিক্যাল সিচুয়েশান হলে কিন্তু আমরা সব ভুলে যাই, কে কেমন মানুষ না মানুষ সব ভুলে গিয়ে কিন্তু তার পাশে দাঁড়াই, মেন্টাল সাপোর্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা স্বইচ্ছায় ভেতর থেকে আসে, কাউকে জোর করে হয় না। প্লিজ জোর করো না, এটুকুই বলবার ছিল। এবার চলো যে মামি ভাগ্নির বিয়ে, বারবার খালি ভাগ্নি বলছি, তো মামি ভাগনার যে বিয়ে, সেই বিয়ের ক্লিপিংস একটুখানি দেখে নাও।
বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে প্রেমিক বা প্রেমিকাকে বিয়ে করার ঘটনা নতুন কিছু নয়। তবে এবার যে ঘটনা ঘটলো তা নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে বিভিন্ন মহলে।
ওখানে রেকর্ড ভালো।
ভাগ্নের প্রেমে পড়ে তাকে বিয়ে করলেন মামি বিহারে। জানা গিয়েছে, বছর 24-এর গৃহবধূ আয়ুষী কুমারীর বিয়ে হয়েছিল সিকারিয়া গ্রামের বাসিন্দা বিশাল কুমার দুবের সঙ্গে। তার ছোট্ট কন্যা সন্তানও রয়েছে। তবে গত এক বছর ধরে ভাগ্নে সচিনের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে আয়ুষী। সচিনের সঙ্গেই জীবন কাটানোর সিদ্ধান্ত নেয় ওই গৃহবধূ। বিষয়টি থানা পুলিশ এমনকি আদালত পর্যন্ত পৌঁছায়। তারপর দুজনেই বাড়ি থেকে পালিয়ে যান। পুলিশকেও তাদের পালানোর কথা জানানো হয়। আয়ুষী বাড়ি থেকে পালিয়ে যান এবং 5 দিন পর আবার ফিরে আসেন। এরপর গ্রামের মন্দিরে ভাগ্নেকে বিয়ে করেন। দেখুন সেই ছবি দেখাচ্ছি আপনাদের।
माला पकड़िए, इधर देखिए, इधर देखिए, इधर।
এই প্রসঙ্গে আয়ুষী বলেন যে প্রেম যে কোনো সময় হয়, বাড়ির পাশে থাকা সচিন তার স্বামী, মেয়ে তার আসল বাবার সঙ্গেই থাকবে, স্বামী তাকে নির্যাতন করত, যে কারণে সচিনের সঙ্গে প্রেম হয়, বাকি জীবনটা সে সচিনের সঙ্গেই কাটাবে।
তো বুঝতে পারছো, ঘোড়ামুখী কিন্তু এই জন্যই বরকে বলেছিল যে ডিভোর্স দেবে, তুমি ডিভোর্স চাও, আমি কিন্তু প্রাপ্য ভাগ নিয়ে ডিভোর্স দেবো। ডিভোর্স হয়ে গেলেই এরও এই যে দেখলে আয়ুষী, আয়ুষী কুমারী, এরই মতন হচ্ছে মানে ফাঁকা হয়ে যাবে। আমি যদিও নিউজটা পুরোটা দিইনি, এদের কিন্তু ডিভোর্স হয়ে গেছে, মানে ডিভোর্স না হওয়ার আগেই ভাগনার সাথে বহুবার পালিয়ে গেছে। আমি পুরো খবরটা দিইনি, যেহেতু একটুখানি ক্লিপিংস দিয়েছি। তারপর ডিভোর্স হয়ে যাওয়ার পর মেয়েকে তার প্রথম স্বামীর কাছে রেখে এসে ভাগনার সঙ্গে এখন সংসার করবে। এবং মেয়েটিও সাক্ষাৎকার দিয়েছে যে মেয়েটিকে দেখতে পেলে বিয়ে হয়েছে, এবং ছেলেটিও সাক্ষাৎকার দিয়েছে, ওদের মধ্যে কোনো দিক্কত নেই, কোনো সমস্যা নেই, ওরা এখন সংসার করবে। আর মেয়েকেও চায় না, পুরনো স্বামীকেও চায় না, কোনোদিন ফিরেও যাবে না, ওরা এখন হ্যাপিলি সংসার করবে। তা এখানে তো ওর আর মেয়েটে কেউ নেই, ওর একটা পোষ্য আছে, পোষ্যর কথা বাদ দাও, মানে ঘোড়ামুখীর কথা বলছি। তো সেক্ষেত্রে ও এই কারণেই কিন্তু ডিভোর্সটা চেয়েছিল। মানে এইরকম চারিদিকে ঘটছে সত্যি, তাই সমাজের কি অবস্থা হয়েছে তাই না? আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন চ্যানেলে, মানে ওই তোমার তন্ত্রমন্ত্রের চ্যানেল যেগুলো সব ভেসে আসে, ঠাকুর দেবতার চ্যানেল, এখানে শুনতে পাচ্ছি খুব তাড়াতাড়ি পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। খুব মানে বিভিন্ন রকমের বড় বড় দুর্ঘটনা হয়ে অনেক মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে, বড় বড় দুর্ঘটনা যেগুলো আমাদের দেশের ক্ষতি, জাতির ক্ষতি, সব ক্ষতি, সেরকম দুর্ঘটনা হয়ে মানুষের পরপর পরপর মৃত্যু হবে, কিছু কিছু দেশ ধ্বংস হয়ে যাবে। এগুলো হচ্ছে মানুষের পাপের ফল। মানে ধরিত্রী মাতা আর কত সহ্য করবে তাই না? তো এইরকমই পাপ, এগুলো তো পাপ। দুধের শিশুকে ফেলে রেখে এসে ভাগনার সঙ্গে বিয়ে হচ্ছে মন্দিরে গিয়ে, এগুলো পাপ ছাড়া আর কি। তো যাই হোক, এরকম পাপ কাজ চলতেই থাকবে, আমি তুমি বলে বন্ধ করতে পারবো না। তো ঘোড়ামুখীও কিন্তু এই সমস্ত কাজ করবে বলেই কিন্তু ডিভোর্সটা চেয়েছিল। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।